হচ্ছে বার্মিজ অরিজিনাল প্রোডাক্টগুলো নিয়ে এসেছি। আপনাদের যেগুলো কসমেটিক্স রয়েছে, এই কসমেটিক্স আইটেমসই এনেছি। থানাকা, অরিজিনাল থানাকা, থাইল্যান্ড থেকে ইম্পোর্টেড সাবান। দেন হচ্ছে ফ্রুটসের সাবান রয়েছে এখানে, অরেঞ্জের, স্ট্রবেরির সাবান দেখতে পাচ্ছেন। দেন হচ্ছে সিরাম দেখাবো, আপনাদের পছন্দের সবার মোস্ট ফেভারিট এই সুথিং জেলগুলো দেখাবো। দেন হচ্ছে 3D body massager, এটাও হচ্ছে আপনাদের আজকে লাইভে দেখানো হবে। যারা অর্ডার করবেন, যারা দ্রুত অর্ডার করতে চান, আমাদের ইউটিউব চ্যানেলের অ্যাবাউট অপশনে পেজের লিঙ্ক, গ্রুপের লিঙ্ক, হোয়াটসঅ্যাপ নাম্বার সবই দেওয়া আছে। সেখান থেকে আপনারা চাইলে আমাদেরকে পেজে অথবা আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন। ওকে, আপনাদের সুবিধার্থে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারটা এখানে বলে দিচ্ছি। আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার হচ্ছে 01734565403। আবার বলছি 01734565403। কক্সবাজারের অরিজিনাল বার্মিজ প্রোডাক্ট মানে হচ্ছে কক্সবাজার বার্মিজ শপ। এই জিনিসটা আসলে আপনাদের মাথায় গেঁথে যাবে যখন আপনারা আমাদের কাছ থেকে একবার অর্ডার করবেন। আমরা কখনোই কারোর সাথে এই পর্যন্ত প্রতারণা করিনি, মানে অরিজিনাল বলে ফেক কপি প্রোডাক্ট কাউকে কখনো দেইনি। 100% অরিজিনাল বার্মিজ প্রোডাক্ট নিতে হলে অবশ্যই আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমরা টেকনাফ থেকে তেঁতুলিয়া, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনি অর্ডার করলে অবশ্যই এই বার্মিজ প্রোডাক্ট, অরিজিনাল এই বার্মিজ প্রোডাক্টগুলো আপনার কাছে পৌঁছে যাবে। আপনারা যখন একবার অর্ডার করবেন তখনই আপনারা বুঝতে পারবেন আমরা কখনোই আপনাদেরকে কপি প্রোডাক্ট অরিজিনাল বলে বলে কখনোই আমরা কপি প্রোডাক্ট দিয়ে কারোর সাথে ওভাবে জালিয়াতি বা ওভাবে প্রতারণা কখনোই করিনি, কেউ কখনো বলতে পারবে না। আমি যেহেতু লাইভ করি, লাইভে এসে আমি এই কথা স্ট্রংলি বলতে পারছি, কারণ আসলে আমরা দেখে শুনে বুঝে অরিজিনাল প্রোডাক্ট বাছাই করে দেন অরিজিনাল প্রোডাক্টগুলাই কিন্তু আপনাদেরকে সেন্ড করি। আমাদের কাছ থেকে যারা এই পর্যন্ত নিয়েছে সবাই কিন্তু কম বেশি আমাদের কাছে আবারও ব্যাক করেছে, মানে যারা বার্মিজ প্রোডাক্ট রেগুলার নেয় তারা রেগুলারলি আমাদের কাছ থেকে এই প্রোডাক্টগুলো খুঁজে বের করে নেয়। হ্যাঁ, এমন আমাদের সাথে, আমার সাথে অনেস্টলি এমন অনেকবার হয়েছে যে দেখা যাচ্ছে ওই প্রোডাক্টটা আমার কাছে নাই, কিন্তু বার্মিজ প্রোডাক্ট অন্য দোকানের প্রোডাক্ট। হ্যাঁ, অনেক ক্লায়েন্ট আছে আমাদের যারা হচ্ছে আমাদেরকে এতটা ট্রাস্ট করে, যার কারণে আমাকেই বলে যে আসলে একটু খুঁজে বের করে দেন, কোনোখান থেকে ম্যানেজ করে দেন। এভাবে অনেক অনেক ক্লায়েন্ট আমি ক্লায়েন্টদেরকে তাদের পছন্দের প্রোডাক্টগুলো আমি ম্যানেজও করে দিয়েছি, কারণ ওনারা আমাদেরকে এতটা ট্রাস্ট করে, এতটা ভরসা করে আমাদের কাছ থেকে প্রোডাক্টটা অর্ডার করতে চাচ্ছে। তো সেই হিসেবে অন্যান্য মানে ধরেন এখানে তো আসলে বার্মিজ প্রোডাক্টের হিউজ কালেকশনস, তাই না? কিছু কিছু আমাদের কাছে নাও থাকতে পারে, এত এত আইটেমসের মধ্যে বলা যায় না কোন আইটেমসগুলো আছে বা কোন আইটেমসগুলো না। হ্যাঁ, সো দুই একটা আইটেম এদিক সেদিক থাকে না, তো তখন অন্য অন্য দোকান থেকে আমরা ম্যানেজ করেও কিন্তু দেই। তারপর আমাদের ক্লায়েন্ট যারা আমাদের রেগুলার ক্লায়েন্ট আছেন তারা আমাদের কাছ থেকেই কিন্তু প্রোডাক্টগুলো অর্ডার করে, কারণ আমরা তাদের বিশ্বাসের জায়গাটা ধরে রাখতে পেরেছি। সো আমাদের কাছ থেকে যারা নেবেন অবশ্যই লাইভে যেমনটা দেখছেন ঠিক একই প্রোডাক্ট হাতে পাবেন, চেক করে নেবেন। হ্যাঁ, যখন আপনি অর্ডার করবেন ডেলিভারি ম্যান আপনার বাসায় প্রোডাক্টটা যখন নিয়ে যাবে, ডেলিভারি ম্যানের সামনে প্যাকেট খুলে লাইভে যেমন দেখছেন ঠিক একই প্রোডাক্ট পেয়েছেন কিনা চেক করবেন, দেন হচ্ছে পার্সেলটা রিসিভ করবেন। যেহেতু আমরা অরিজিনাল প্রোডাক্ট নিয়ে কাজ করি এই জন্য আপনারা পার্সেল চেক করে নিলে আমাদের কোনো সমস্যা নাই। অরিজিনাল প্রোডাক্ট নিয়ে কাজ করি বলেই আমরা হোম ডেলিভারির ব্যবস্থাটা রেখেছি, কারণ এসএ পরিবহন বা সুন্দরবন কুরিয়ার সার্ভিসে তো দিয়ে দিতে পারতাম, তাই না? আমি যদি নষ্ট প্রোডাক্ট দিতাম এসএ পরিবহনে দিয়ে দিলাম, এসএ পরিবহন তো আপনাকে কখনোই টাকা দেওয়ার আগে পার্সেল খুলে দেখতে দিবে না। তো সেই ক্ষেত্রে আপনি জাস্ট পেমেন্ট করে জিনিসটা নিয়ে বাসায় চলে আসলেন, দেখলেন যে অন্য একটা ডুপ্লিকেট কপি আপনাকে দিয়ে দিলাম, তো তখন আপনার পুরো লস না? তো এই ধরনের প্রতারণা আমরা করি না। এই জন্যই আপনারা যেন দেখে শুনে প্রোডাক্ট রিসিভ করতে পারেন, এই জন্য পার্সেলটা আপনাদেরকে হোম ডেলিভারি করা হবে। আপনি ডেলিভারি ম্যানের সামনে পার্সেল খুলে প্যাকেট খুলে দেখবেন, লাইভে যেমন দেখছেন ঠিক একই প্রোডাক্ট পেয়েছেন কিনা, দেন আপনি পার্সেলের টাকাটা পেমেন্ট করবেন। হ্যাঁ, সো এইটার ঊর্ধ্বে আমার হাতে যেটা আছে এটা 100% অরিজিনাল থানাকা। এখন থানাকার তো ডিফারেন্ট ডিফারেন্ট ফ্লেভারের বের হয়েছে, লেমন থানাকা, এই ফুলের থানাকা, দেন হচ্ছে এই রোজের এই থানাকা, ওটাও কিন্তু আমাদের কাছে আছে। তারপর হচ্ছে চন্দনের যে থানাকা, ওটাও কিন্তু অ্যাভেলেবল। তো এই দুইটা কালেকশন আমরা নতুন আনছি। কেন আনছি সেটা হচ্ছে আমাদের ক্লায়েন্টদের এত এত ডিমান্ড ছিল এই প্রোডাক্ট দুইটার জন্য। অনেকে কমেন্ট করছিলেন আমাদেরকে, অনেকে পেজে নক করতেছিলেন এই প্রোডাক্টগুলো আনার জন্য। তো ভাবলাম যে যারা চাচ্ছিলেন তাদের জন্য যেহেতু আনছি আপনাদেরকে লাইভে দেখিয়ে দেই। সো লাইভে যেমনটা দেখছেন ঠিক একই প্রোডাক্ট কিন্তু হাতে পাবেন, 100% অরিজিনাল, প্রতারণার কোনো সুযোগ নেই। আমাদের পেজটা যদি আপনি ভিজিট করতে চান, আপনাদের সবাইকে আমাদের পেজে ইনভাইট করছি। আমাদের ইউটিউব চ্যানেলের অ্যাবাউট অপশনে আমাদের অফিসিয়াল পেজের লিঙ্ক, গ্রুপের লিঙ্ক, হোয়াটসঅ্যাপ নাম্বার সবই দেওয়া আছে। সেখান থেকে আপনারা চাইলে আমাদেরকে পেজে অথবা আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন। দেন হচ্ছে আপনাদের সবার পছন্দের এই হারমোনি সোপটাও কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবল রয়েছে এখন। স্ট্রবেরি আর হচ্ছে লেমন, এই দুইটা ফ্লেভারের অ্যাভেলেবল রয়েছে। যারা অর্ডার করতে চান দ্রুত ইনবক্স করে ফেলুন। এগুলো একদমই রিজনেবল প্রাইসে, একদম লোয়েস্ট প্রাইসের সাবান আমি বলবো, লোয়েস্ট প্রাইসের মধ্যে বেস্ট সাবান। হ্যাঁ, দেন হচ্ছে আমাদের কাছে এখন দুইটা সিরামের কালেকশন রয়েছে। এই দুইটা সিরাম আপনারা চাইলে নিয়ে নিতে পারেন। এই দুইটা আমি শুধু এই দুইটাই রাখি সিরামের মধ্যে, কারণ এই দুইটাই হচ্ছে আমার কাছে সবথেকে বেস্ট মনে হয়েছে। এত এত সিরামের মধ্যে এই দুইটা সিরামই হচ্ছে সবথেকে বেস্ট মনে হয়েছে। এটা ইউজ করলে আপনার স্কিনটাকে একটা গোল্ডেন ভাইব দেয় এই সিরামটা। দেন এটা হচ্ছে হোয়াইটেনিংয়ের জন্য বেস্ট সিরাম। আর এই উইন্টারে এই সিরামটা এত এত সেল হয়েছে। আর এটা আপনার যাদের পিম্পল আছে, যাদের স্কিন অনেক বেশি ড্রাই, তারা নির্দ্বিধায় এই সিরামটা নিয়ে নেবেন। যাদের স্কিন অনেক বেশি ড্রাই, হ্যাঁ, তারা এই সিরামটা নিয়ে নেবেন। এটা হচ্ছে কোরিয়ান হোয়াইটেনিং একটা সিরাম। এই সিরামটা আপনার এত বেশি স্কিনে, মানে এখানে যে পরিমাণ থাকে এটা আপনার অনেক দিন ইউজ করতে পারবেন, কারণ এটা যেহেতু অয়েলি আর ড্রাই স্কিনের জন্য বিশেষ করে, তো এটা জাস্ট দুই এক ফোঁটা নিলেই হচ্ছে আপনার পুরো পুরো ফেস কাভার করে ফেলবে এই সিরামটা। আমি নিজেও ইউজ করি এই সিরামটা, আমার খুবই পছন্দের একটা সিরাম। যারা এই সিরামটা এখনও ইউজ করেননি, ইনবক্স করে ফেলতে হবে আমাদের পেজে। এটাই কন্টিনিউয়াসলি এক সপ্তাহ ইউজ করলে আপনি বুঝতে পারবেন এটা কতটা কার্যকরী স্কিনের জন্য। এটা হোয়াইটেনিংয়ের জন্য বেশ কার্যকরী। প্লাস নর্মালি ফেসের জন্য আপনার I dark সার্কেলের জন্য আলাদা সিরাম ইউজ করতে হয়, আবার ফেসের স্পটের জন্য আলাদা সিরাম ইউজ করতে হয়। এরকম ডিফারেন্ট ডিফারেন্ট বড় বড় ব্র্যান্ড প্রমোটররা কিন্তু অনেক অনেক সিরাম কালেকশন আপনাকে দিবে, কিন্তু এই সিরামটা আপনার I dark circle বলেন, এটা ওটা সব কিছুর জন্য ওভারঅল প্রোটেক্টর হিসেবে কাজ করবে। এটা হচ্ছে অল ইন ওয়ান একটা সিরাম। আমি যদি বলি, এই যে দেখেন, মানে আপনার যে কোনো ধরনের স্কিন টাইপের জন্য এটা কার্যকরী, অল ইন ওয়ান টাইপের একটা সিরাম, যেটা আপনার স্কিনটাকে হোয়াইটেনিংয়ে কাজ করবে, অ্যাকনে প্রবলেম দূর করবে, আপনার স্কিনটাকে সফট করতে চাচ্ছেন, স্মুথ করতে চাচ্ছেন, আপনার স্কিনে যদি গর্ত থাকে সেই গর্তটাকেও কিন্তু রিমুভ করবে। সো এই অল ইন ওয়ান টাইপের সিরাম কিন্তু খুব কমই পাওয়া যায়, আর এত ডিটেলস করে আপনাদেরকে কেউ দেখাই দেবে না। মানে যেই সিরামটা আপনার সব কিছুর জন্য কার্যকরী, ওই সিরামটা আপনাদেরকে ব্র্যান্ড প্রমোটররা চেনাবে না, কারণ তাদের কাছে এত এত সিরাম কালেকশন, আপনাকে একটা সিরাম যদি তারা সেল করে, এই সিরামটা যদি আপনার ডার্ক সার্কেলও রিমুভ করে, আপনার ফেসের সব দাগ স্পট, আপনার গর্ত সব কিছু যদি রিমুভ করে, তাহলে ওরা যে I dark সার্কেলের জন্য আলাদা সিরাম সেল করছে, ওইটা কিভাবে সেল করবে বলেন? তো এই জন্য এই ধরনের অল ইন ওয়ান সিরামগুলা যে কোনো ধরনের ব্র্যান্ড প্রমোটররা চেনাতে চায় না, কারণ একটা দিয়ে যদি সব কাজ হয়ে যায়, অন্যান্য সিরামগুলা কিনবেটা কে বলেন? সো এই সিরামটা যারা যারা অর্ডার করতে চান, এটা উইন্টারের জন্য বেস্টের মধ্যে বেস্ট একটা সিরাম।
এতটা কার্যকরী সিরাম আমার, মানে আমি এই প্রথম, আমি অনেক দিন ধরেই সিরাম ইউজ করি। সো এই সিরামটা আমি আপনাদেরকে স্পেশালি রিকমেন্ড করব যারা স্কিনটাকে স্মুথ করতে চান, স্কিনে অনেক বড় বড় পোর্স আছে, পোর্সগুলোকে মিনিমাইজ করতে চান, আর হচ্ছে আপনার ফেসের কালচে ভাব দূর করতে চান, I dark circle remove করতে চান, কন্টিনিউয়াসলি এই সিরামটা ইউজ করতে থাকতে হবে। তবে এমন না যে অন্যান্য আজে বাজে ব্র্যান্ড প্রমোটরদের মতো আমি বলবো না যে 2 দিনে ফর্সা হয়ে যাবেন, ধবধবে সাদা হয়ে যাবেন, ওরকম প্রোডাক্ট চাইলে ভাই আপনার জন্য আমার কাছে কোনো প্রোডাক্ট নাই। আমি সব অরিজিনাল ন্যাচারাল টাইপের প্রোডাক্ট সেল করি, যেটা আপনার স্কিনে কোনো ধরনের ক্ষতি করবে না। মানে যারা হচ্ছে অতিরিক্ত ফর্সা চাচ্ছেন তাদের জন্য আমার প্রোডাক্ট না। স্কিনটাকে পুড়ে ফেলবে, স্কিনের চামড়া এক প্রস্থ উঠাই ফেলবে, তারপর হচ্ছে আপনার স্কিনটাকে সাদা ধবধবে সাদা করে দেবে, ওরকম ক্ষতিকারক প্রোডাক্ট আমরা সেল করি না। এটা হচ্ছে ন্যাচারাল প্রোডাক্ট, এটার কোনো ধরনের সাইড এফেক্ট আপনি পাবেন না। কন্টিনিউয়াসলি ইউজ করতে থাকলে আপনি বেনিফিটেড হবেন, এইটুকুই। হ্যাঁ, সো যারা হচ্ছে ন্যাচারাল স্কিন চাচ্ছেন, আস্তে আস্তে কন্টিনিউয়াসলি ইউজ করতে করতে আপনার স্কিনটা অনেক বেশি স্মুথ হবে, পোর্সগুলো মিনিমাইজ হবে, আপনার অ্যাকনে প্রবলেমটা রিমুভ হবে, আপনার স্কিনটাকে 2 থেকে 3 শেড কন্টিনিউয়াসলি ইউজ করতে থাকলে ব্রাইট করবে। এই ধরনের অল ইন ওয়ান যদি সিরাম চান তাহলে বলবো এই সিরামের কোনো বিকল্প নাই। এটা আপনাদেরকে বড় বড় ব্র্যান্ড প্রমোটররা এই সিরামটা আপনাকে চিনাবে না, কারণ সস্তায় খুবই রিজনেবল প্রাইসে এটা অল ইন ওয়ান টাইপের একটা সিরাম। তো এইটা একটা নিলে আপনার অন্যান্য সিরামগুলো তারা সেল করবে কিভাবে, I dark সার্কেলের জন্য তারা এক্সট্রা সিরাম দেখায়, তারপরে পোর্সের জন্য এক্সট্রা সিরাম দেখায়, অ্যাকনে প্রবলেমের জন্য এক্সট্রা সিরাম দেখায়। তো ওই প্রত্যেকটার কাজ এই একটা সিরাম করে ফেলতেছে। তো সেই ক্ষেত্রে অন্যান্য সিরামগুলো নিবেটা কে বলেন? এই জন্য যারা অল ইন ওয়ান টাইপের একটা সিরাম চাচ্ছেন যে কোনো স্কিন টাইপের জন্য, হ্যাঁ এই যে দেখেন all type of skin, whitening serum for all type of skin, এখানে লেখাই আছে। ওকে, সো যারা যারা অর্ডার করতে চান দ্রুত দ্রুত ইনবক্স করে ফেলতে হবে। দেন এই সিরামটা যারা গোল্ডেন টাইপের ভাইব চাচ্ছেন তাদের জন্য এই সিরামটা অর্ডার করতে হলে এখন ইনবক্স করে ফেলেন আমাদের পেজে। আমাদের ইউটিউব চ্যানেলের অ্যাবাউট অপশনে পেজের লিঙ্ক, গ্রুপের লিঙ্ক, হোয়াটসঅ্যাপ নাম্বার সবই দেওয়া আছে। সেখান থেকে আপনারা চাইলে আমাদেরকে পেজে অথবা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন। এই 3D ম্যাসেজারটা হচ্ছে স্কিনের, আপনার যারা সিরাম ইউজ করেন তাদের জন্য, ফেসের, আবার যারা ফেস যোগা করেন তাদের জন্য, তারপর হচ্ছে ধরেন আপনার বডিতে যে কোনো ধরনের ব্যথা হচ্ছে, ঘাড়ে ব্যথা হচ্ছে, সেই ঘাড়ের ব্যথার জন্য কিন্তু এটা ইউজ করে। মেইনলি এটা আপুরা যারা অর্ডার করে এটা হচ্ছে ফেসের ভি শেপ করার জন্য। হ্যাঁ, সিরাম ইউজ করার পরে যখন আপনার এই মেসেজটাকে দিয়ে মেসেজ করবেন তখন আপনার স্কিনে সিরামটা খুব দ্রুত ঢুকে যাবে। ফেসে যখন আপনি সিরাম ইউজ করবেন, তারপরে এই ম্যাসেজারটা দিয়ে কন্টিনিউয়াসলি খুব সফটভাবে ম্যাসেজ করতে হবে। ম্যাসেজ করতে থাকলে দেন আপনার স্কিনটা একেবারে সিরামটা খুব ভালোভাবে ঢুকে সিরামের যে কার্যকারিতা, সেই কার্যকারিতাটা আপনি বুঝতে পারবেন। হ্যাঁ, তো এটা যারা ফেস যোগা করেন তাদের জন্য বেস্ট। দেন হচ্ছে যারা বডির বিভিন্ন পেইন রয়েছে, যাদের হাত বাহুতে ব্যথা বা ঘাড়ে ব্যথা, সেই ক্ষেত্রেও কিন্তু এটা ম্যাসেজার হিসেবে কাজ করে। ওকে, সো এটার কি কাজ সেটা আমি আপনাদেরকে একটু দেখাই এখানে। এই যে দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে ফেসের জন্য ইউজ করা যাচ্ছে, ফেসের জন্য। এই যে দেখেন, ঠোঁটের নিচে অনেকের একটু মোটা টাইপের হয়ে থাকে না, সে মোটার অংশটাতে কিন্তু এভাবে করে ম্যাসেজ করবে, ফেসের সাইডে ম্যাসেজ করবে। আর হচ্ছে যাদের ঘাড়ে ব্যথা থাকে সেই ঘাড়ের ব্যথার জন্য ইউজ করা যাবে। দেন হচ্ছে অনেকের পায়ে ব্যথা থাকে না, পায়ে ব্যথার ক্ষেত্রে এই যে দেখেন হাতের ব্যথার ক্ষেত্রেও কিন্তু এটা ম্যাসেজ করতে পারেন, পায়ের ব্যথার ক্ষেত্রেও এটা ম্যাসেজ করতে পারেন। ওকে, সো যারা যারা অর্ডার করতে চান আমাদের ইউটিউব চ্যানেলের অ্যাবাউট অপশনে পেজের লিঙ্ক, গ্রুপের লিঙ্ক, হোয়াটসঅ্যাপ নাম্বার সবই দেওয়া আছে। একদমই রিজনেবল প্রাইসে এখন দিচ্ছি আপনাদের। যারা অর্ডার করতে চান দ্রুত দ্রুত ইনবক্স করে ফেলতে হবে। এটার মধ্যেও কিন্তু কপি আছে, যেটার এই যে কপিটা যেটা সস্তায় পাওয়া যাচ্ছে ওটার এই অংশটা কিন্তু সফট হবে না, কাটা কাটার মতো হবে, কাটা কাটা বলা যায় এক প্রকার। আপনি যখন ম্যাসেজ করবেন তখন আপনার স্কিনের একেবারে গর্ত গর্ত হয়ে যাবে। তো এটা একদম অরিজিনাল ভার্সনটা, এটা আপনার ওই ধরনের কাটা কাটা হবে না, এটা এই অংশটা খুবই স্মুথ হবে, একদমই সফট হবে। হ্যাঁ, তো যারা অর্ডার করতে চান এখনই ইনবক্স করে ফেলতে হবে এই 3D body ম্যাসেজারটা অর্ডার করতে হলে আমাদের ইউটিউব চ্যানেলের অ্যাবাউট অপশনে পেজের লিঙ্ক, গ্রুপের লিঙ্ক, হোয়াটসঅ্যাপ নাম্বার সবই দেওয়া আছে। সেখান থেকে আপনারা চাইলে আমাদেরকে পেজে অথবা আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন। যারা লাইভটা দেখছেন কাইন্ডলি আপনাদের ফ্যামিলি ফ্রেন্ডসের সাথে আমাদের লাইভটা শেয়ার করে দেবেন। আপনাদের আমার কথা ক্লিয়ার শোনা গেলে বা আমার লাইভটা ক্লিয়ার দেখা গেলে একটু কাইন্ডলি লাইক কমেন্টস করে জানাবেন। আর আমাদের পেজ থেকে যে কোনো প্রোডাক্ট অর্ডার করতে চাইলে আমাদের ইউটিউব চ্যানেলের অ্যাবাউট অপশনে পেজের লিঙ্ক, গ্রুপের লিঙ্ক, হোয়াটসঅ্যাপ নাম্বার সবই দেওয়া আছে। সেখান থেকে আপনারা চাইলে আমাদেরকে পেজে অথবা আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন। ওকে, সারা বাংলাদেশে হোম ডেলিভারি করা হয়ে থাকে। টেকনাফ থেকে তেঁতুলিয়া, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনি অর্ডার করলে অবশ্যই অবশ্যই হোম ডেলিভারি পেয়ে যাবেন। কক্সবাজারের অরিজিনালের বার্মিজ থানাকাটা যারা যারা অর্ডার করতে চান, আমাদের ইউটিউব চ্যানেলের অ্যাবাউট অপশনে পেজের লিঙ্ক, গ্রুপের লিঙ্ক, হোয়াটসঅ্যাপ নাম্বার সবই দেওয়া আছে। সেখান থেকে আপনারা চাইলে আমাদেরকে পেজে অথবা আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন। এই যে দেখতে পাচ্ছেন এটা রোজ থানাকা, দেন এটা হচ্ছে আপনার আরেকটা ফুলের যে থানাকাটা রয়েছে সেই থানাকাটা। তো দুইটা ফুলের থানাকাটাই আমাদের কাছে এখন অ্যাভেলেবল রয়েছে। যারা এই থানাকাগুলো চাচ্ছিলেন, অরিজিনাল ভার্সনটা যারা চাচ্ছিলেন, তারা আমাদের কাছ থেকে অর্ডার করতে পারেন, আমাদের হোয়াটসঅ্যাপে অথবা আমাদের পেজে যোগাযোগ করতে পারেন। এইগুলা ছাড়াও হচ্ছে আমাদের আরও ডিফারেন্ট ডিফারেন্ট কালেকশনস রয়েছে। এটা হচ্ছে থাইল্যান্ড থেকে ইম্পোর্টেড একটা সাবান। এই সাবানটা আপনার তেঁতুল, গোট মিল্ক আর হানির কম্বিনেশন আপনারা পেয়ে যাচ্ছেন। এটাতে আপনারা হোয়াইটেনিংয়ের জন্য বেস্ট একটা সাবান। হ্যাঁ, এই যে দেখতে পাচ্ছেন এটা থাইল্যান্ড থেকে ইম্পোর্টেড। দেন এটা আপনার কী কী কাজ করবে এখানে বলাই আছে। এটা আপনার অ্যাকনে রিমুভ করবে, আপনার স্কিনে যদি ভাঁজ ভাঁজ হয়ে যায়, আপনার স্কিনে যদি বয়সের ছাপ চলে আসে, সেই স্কিনটাকে টান টান করবে। বার্মিস কক্সবাজারের যে বার্মিস আপু যারা আছে তারা কিন্তু এই ধরনের এই সাবানগুলাই হচ্ছে কন্টিনিউয়াসলি ইউজ করে থাকে। এই জন্য তাদের স্কিনে কোনো ধরনের দাগ বলেন, কোনো পিম্পল বলেন, কোনো কিছুই কিন্তু নেই, একদমই স্মুথ, খুবই সফট টাইপের তাদের স্কিন হয়। তো তারা কিন্তু একদম বাচ্চাকাল থেকে এই ন্যাচারাল জিনিসগুলো ইউজ করে যাচ্ছে। আমরা তো আসলে অল্পতে বিশ্বাসী, মানে আমরা হচ্ছে 3 দিনে ফর্সা হইতে হবে বা এক সপ্তাহে ফর্সা হইতে হবে, আমরা লং লং টাইম কোনো কিছু ধৈর্য ধরে ইউজ করতে পারি না। কিন্তু এই জিনিসগুলা ওরা বাচ্চাকাল থেকে ইউজ করে যাচ্ছে, তাই তাদের স্কিনে কোনো ধরনের সাইড এফেক্ট কি দেখেছেন কখনো? তারা যে মাস্ক, এই মাস্কটা তারা কন্টিনিউয়াসলি ইউজ করে, ফেসে সবসময় লাগিয়ে রাখে যেটা, ওইটা হচ্ছে এইটা। এগুলো তারা নিজেরাও বলবে না, হ্যাঁ, এই ইনফরমেশনগুলো তারা নিজেরাও দিবে না, অনেক কষ্টে বের করতে হয়। তো এই সাবানটা তারা রেগুলার ইউজ করে। এগুলো হচ্ছে থাইল্যান্ড থেকে ইম্পোর্টেড প্রোডাক্ট। সো এই জিনিসগুলো আসলে অনেক বেশি কার্যকরী, আপনি কন্টিনিউয়াসলি ইউজ করতে থাকলে অবশ্যই বেনিফিটেড হবেন। হ্যাঁ, তবে অরিজিনালটা পেতে হবে, অরিজিনাল না পাইলে কপি প্রোডাক্ট হলে তো শেষ, আপনার স্কিনটা উল্টা ড্যামেজ করে ফেলবে। অরিজিনালটা অর্ডার করতে পারলে আমাদের কাছ থেকে নিলে তো আমরা অবশ্যই দেখে শুনে বুঝে অরিজিনালটাই দিব। লাইভে যেমনটা দেখছেন ঠিক একই প্রোডাক্ট হাতে পাবেন। আর বাইরে থেকে নিলে আসলে বলতে পারি না তারা অরিজিনাল দিবে না ফেক দিবে, কারণ এখন বর্তমানে এত বেশি পরিমাণে প্রতারণা চারপাশে। সো অনেকেই হচ্ছে আশেপাশে সবাই প্রতারিত হচ্ছে। যদি আপনি প্রতারিত হতে না চান, লাইভে যেমনটা দেখছেন ঠিক একই প্রোডাক্ট কিন্তু আমাদের পেজ থেকে অর্ডার করলে পেয়ে যাবেন। এই সুন্দর থানাকাগুলো অর্ডার করতে হলে এখনই ইনবক্স করে ফেলতে হবে আমাদের পেজে। আমাদের ইউটিউব চ্যানেলের অ্যাবাউট অপশনে পেজের লিঙ্ক, গ্রুপের লিঙ্ক, হোয়াটসঅ্যাপ নাম্বার সবই দেওয়া আছে। সেখান থেকে আপনারা চাইলে আমাদেরকে পেজে অথবা আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন। আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি করে থাকি। যারা লাইভটা দেখছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। কারেন্টলি আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন আপনি আমাদের চ্যানেলে প্রথম হয়ে থাকলে। আমাদের ইউটিউব চ্যানেলের অ্যাবাউট অপশনে পেজের লিঙ্ক, গ্রুপের লিঙ্ক, হোয়াটসঅ্যাপ নাম্বার সবই দেওয়া আছে। সেখান থেকে আপনারা আমাদের পেজ ভিজিট করতে পারেন আর আমাদের হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে যে কোনো ধরনের প্রোডাক্ট অনলাইনে অর্ডার করতে পারেন। আপনাদের ফ্যামিলি ফ্রেন্ডস কেউ যদি বার্মিজ প্রোডাক্ট অর্ডার করতে চায়, সেক্ষেত্রে আপনারা কিন্তু আমাদের লাইভটা তাদের সাথে শেয়ার করে দিতে পারেন। অর্ডার করতে হলে এখনই ইনবক্স করে ফেলতে হবে আমাদের পেজে। আমাদের ইউটিউব চ্যানেলের অ্যাবাউট অপশনে পেজের লিঙ্ক, গ্রুপের লিঙ্ক, হোয়াটসঅ্যাপ নাম্বার সবই কিন্তু দেওয়া আছে। আপনারা যারা অর্ডার করতে চান এখন ইনবক্স করে ফেলুন। সারা বাংলাদেশে হোম ডেলিভারি করা হবে। যেহেতু অরিজিনাল প্রোডাক্ট আমরা সেল করি, আপনারা লাইভে যেমনটা দেখছেন ঠিক একই প্রোডাক্ট পেয়েছেন কিনা চেক করে দেন হচ্ছে পার্সেলটা রিসিভ করার সুযোগটা রয়েছে। ডেলিভারি ম্যান যখন আপনার বাসায় গিয়ে ডেলিভারি করবে তখন আপনি পার্সেলটা খুলে দেখবেন ডেলিভারি ম্যানের সামনে, তারপর হচ্ছে পার্সেলটা রিসিভ করবেন। এই সুবিধাটা আমরা রেখেছি। আমরা চাইলে কিন্তু এসএ পরিবহনে বা সুন্দরবন কুরিয়ার সার্ভিসে দিতে পারতাম, তখন আপনারা পার্সেলটা খুলে দেখার সুযোগটা পেতেন না। হ্যাঁ, তো যেহেতু আমরা অরিজিনাল প্রোডাক্ট নিয়ে কাজ করি, সেই জায়গায় আপনারা খুলে চেক করে প্রোডাক্ট নিলে আমাদের কোনো সমস্যা নাই। এই জন্যই হচ্ছে আমরা হোম ডেলিভারির ব্যবস্থাটা রেখেছি। আর তাছাড়া হোম ডেলিভারি দিলে সেক্ষেত্রে আপনাদের একটা এক্সট্রা কষ্ট হয় না। বাইরে থেকে এসএ পরিবহন বা সুন্দরবনে যেমন তাদের অফিস থেকে প্রোডাক্ট কালেক্ট করতে হয়, এটা আসলে এক এক্সট্রা একটা খরচ, রিক্সা ভাড়া বা আপনার নিজেরও একটু কষ্ট হয়ে যায়। তো হোম ডেলিভারি দিলে সব কিছু একেবারে বাসায় এসে দিয়ে যাচ্ছে আপনাকে, সেক্ষেত্রে আপনারা ইজিলি পার্সেলটা রিসিভ করতে পারছেন আর চেক করতে পারতেছেন যে কি প্রোডাক্ট আপনি পেলেন, কি অর্ডার করলেন আর কি পেলেন। হ্যাঁ, সো আমাদের কাছ থেকে অর্ডার করলে লাইভে যেমন দেখছেন ঠিক একই প্রোডাক্ট হাতে পাবেন নিঃসন্দেহে। সারা বাংলাদেশে হোম ডেলিভারি করে থাকি। সো আপনাদের সুবিধার্থে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার এখানে বলে দিচ্ছি। আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার হচ্ছে 01734565403। আবারও বলছি 01734565403। এই নাম্বারে আপনারা চাইলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন।
আর আমরা কিন্তু বার্মিজ আরও অনেক অনেক কালেকশনস সেল করে থাকি। বার্মিজ আচার থেকে শুরু করে থাইল্যান্ড থেকে ইম্পোর্টেড মিষ্টি তেঁতুল সহ সব কিছু আপনারা আমাদের পেজে পেয়ে যাবেন। জাপানিজ ছাতা, যে কাপড়ের যে ছাতাগুলো আছে কাঠের, সেই ছাতাগুলো কিন্তু আমরা এখন স্টক করেছি নতুন কালেকশনস হিসেবে। আপনারা আমাদের ইউটিউব চ্যানেল ভিজিট করলে আমাদের কালেকশন সম্পর্কে ধারণা পেয়ে যাবেন, আর আমাদের পেজও চাইলে ভিজিট করতে পারেন। Cox's Bazar Barmis Shop মানে হচ্ছে অরিজিনাল প্রোডাক্ট আমরা সাপ্লাই করব, নিঃসন্দেহে আপনি অরিজিনাল প্রোডাক্ট পাবেন। আমাদের অনেক অনেক ক্লায়েন্ট আছে যারা রেগুলারলি আমাদের কাছ থেকে অর্ডার করে, আর এই অরিজিনাল প্রোডাক্টগুলাই হচ্ছে তারা পায়, এই জন্য হচ্ছে আমাদের কাছ থেকে রিপিট কাস্টমার হিসেবে আমাদের সাথে আছে অনেক বছর ধরে। তো এটা হচ্ছে স্ট্রবেরি আর হচ্ছে এটা লেমন, সরি অরেঞ্জের একটা সোপ। এই হারমোনি সোপটাও কিন্তু একদম রিজনেবল প্রাইসে আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন। অর্ডার করতে হলে এখন ইনবক্স করে ফেলতে হবে। সারা বাংলাদেশে হোম ডেলিভারি।